বাঙালি সন্ধ্যার জলখাবার মানেই কিন্তু মুড়ি আর সাথে চপ, সিঙ্গারা বা বেগুনি। আর শীতের সন্ধ্যায় এই ভাজাগুলোর প্রতি আমাদের টান বা ভালোবাসা একটু বেশিই বেড়ে যায়। তাই রোজ দোকান থেকে না কিনে আপনারাও বাড়িতেই খুব কম সময় ও কম উপকরণে সহজেই খাস্তা মুচমুচে বেগুনি বানিয়ে নিতে পারেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। আমি একটা লম্বা মাঝারি মাপের বেগুন নিয়েছি এবং বেগুনটাকে ভালো করে ধুয়ে সরু সরু করে কেটে নিয়েছি। তবে খুব সরু বা মোটা রাখা যাবে না, ঠিক এরকমভাবেই কাটতে হবে। এরপর এতে অল্প পরিমাণ লবণ দিয়ে আমি প্রায় 15 মিনিট মতো বেগুনটাকে রেখে দেব। এবার বেগুনির ব্যাটারটা তৈরি করে নেওয়া যাক। এর জন্য আমি প্রায় 100 গ্রাম মতো বেসন নিয়েছি। এবার নেব 2 চামচ চালের গুঁড়ো। আমি চালের গুঁড়োটা একেবারেই অনেকটা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব 1 চিমটে বেকিং সোডা, কালো জিরে, স্বাদ মতো লবণ, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো এবং হলুদ ও জিরে গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটাতে হবে। তবে একেবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মাখতে হবে। বেসনটা খুব ভালোভাবে সময় নিয়ে ভালোভাবে ফেটালে বেগুনিগুলো খুব খাস্তা এবং ফোলা ফোলা হয়। ব্যাটারটা প্রায় হয়ে গেছে। আমি আর একটু সামান্য জল দিয়ে এটাকে একটু পাতলা করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখব। কড়াইয়ে নিয়ে নেব বেশ খানিকটা সাদা তেল এবং তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। এদিকে দেখুন নুন মাখিয়ে রাখার জন্য বেগুন থেকে কতটা জল বেরিয়েছে, আর এইভাবে জলটা ঝরিয়ে নিলে বেগুনিটা অনেকক্ষণ খাস্তা থাকে। এদিকে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এরপর বেগুনের দু পিঠে ভালো করে বেসন মাখিয়ে গরম তেলে ছাড়তে হবে। তবে বেগুনগুলো ছাড়ার আগে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে নিতে হবে, না হলে বেগুনগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। বেগুনিগুলো ছাড়ার পর এইভাবে খুন্তির সাহায্যে বেগুনির ওপরে তেল দিলে বেগুনিগুলো খুব সুন্দর ফোলা ফোলা হয়। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো পিঠটা ভেজে নেব।
বেগুনিগুলো খুব ভালোভাবে দুপিটি ভাজা হয়ে গেছে এবং খাস্তাও হয়েছে। এবার আমি ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে একে একে বেগুনিগুলো তুলে নেব। এরপর একে একে বাকি বেগুনিগুলোও তৈরি করে নেব। সমস্ত বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে খুব সহজে বানিয়ে ফেলুন খাস্তা মুখরোচক বেগুনি, আর ভাত, খিচুড়ি, মুড়ি বা শুধু শুধুই এর স্বাদ উপভোগ করুন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার আবেদন রইল।